হ্যাঁ, আমরা এখন তৃতীয় প্রশ্নটা দেখব। তৃতীয় প্রশ্ন আমাদের ভিডিও দ্বিতীয়, তবে প্রশ্ন নং তৃতীয় প্রশ্নটা দেখব। তো তৃতীয় প্রশ্ন যেটা বলা আছে সেটা হচ্ছে, আমরা যদি প্রশ্নটা একটু দেখে নিই যে এমএস ওয়ার্ড, এমএস ওয়ার্ডে কোনো একটা পৃষ্ঠা বা পেজ সেট আপ করবো, অর্থাৎ আমি একটা পেজ লিখবো, সেই পেজটাকে আমি চারপাশে কতটুকু জায়গা রাখবো, তো এইগুলো একটা সেট আপ বলে আর কি। তো আমি সেট করবো বা সেট আপ করবো, তো কতটুকু জায়গা রাখবো এটা বলে দিচ্ছি যে সেট আপ করবো কীভাবে, এবং চারদিকে আমি কি হচ্ছে কি যে মার্জিন রাখতে হবে, যে ডানে বামে সামনে রাখতে হবে মার্জিন রেখে, এবং বাম থেকে বাংলা টাইপ করতে হবে। তাহলে তিনটে বিষয়, একটা হচ্ছে পেজ সেট আপ কীভাবে করবো, অতঃপর হচ্ছে সবগুলো জায়গা আমি চারপাশে এক ইঞ্চি জায়গা রাখবো, তৃতীয় হচ্ছে বাংলা টাইপ করবো। তো তিনটা বিষয় আমরা যদি শুরু করি, তো প্রথমত আমরা কি করব, তো এই কাজটা করতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে, আমি একটু প্রশ্নটা হাতে নিয়ে নিই যে, তো এগুলো করতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে একটা সেট আপ কীভাবে করতে হয়। তো আমরা প্রথমে হচ্ছে সেট আপ একবারে ইজি কথা, আমরা একটা সাদা ওপেন পেজ নেব। তো আমরা এখানে আসার পরে যদি সাদা পেজ না আসে আমরা এখান থেকে একটা নিউ পেজ নেব। তাহলে আমরা কিভাবে লিখব, আমরা লিখব হচ্ছে মাইক্রোসফট ওপেন করব, যে মাইক্রোসফট আমরা কি এমএস ওয়ার্ড ওপেন করব। ওপেন করার পরে একটা ব্ল্যাঙ্ক পেজ বা একটা হচ্ছে কি সাদা পেজ আমি নিব। তো মাইক্রোসফট ওপেন করে একটা সাদা পেজ নিব, সাদা পেজ নিলাম, দুইটা ধাপ শেষ। এখন আমরা এখানে কি, এখানে সাধারণত নেওয়ার পর আমাদের হোমে থাকবে, তারপরে আমরা এখানে পেজ লেআউট বা শুধু লেআউট অপশন থাকবে। তো পেজ লেআউট বা শুধু লেআউটে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে ক্লিক করব, পেজ লেআউট অথবা শুধু লেআউটে আমরা ক্লিক করব। তো পেজ লেআউট অথবা শুধু লেআউটে ক্লিক করার পরে তারপরে আমাদের কাজ হচ্ছে, আমাদের পেজ সেটআপ কিন্তু একসাথেই হবে, পেজ সেটআপ আর হচ্ছে কি, আর হচ্ছে আমাদের যে চারপাশে যে এক ইঞ্চি করে যে আমি মার্জিন দেবো, দুইটা একসাথে হবে। তো প্রথমত কাজ কি বললাম যে আমরা একটা মাইক্রোসফট ওয়ার্ড চালু করব, করলাম, তারপরে একটা ব্ল্যাঙ্ক পেজ বা একটা খালি পেজ নিলাম নিলাম তারপরে হচ্ছে আমাদের থাকবে হোমে, আমরা সেখান থেকে পেজ লেআউট বা শুধুমাত্র লেআউটে যাব, ক্লিক করব, করলাম। তো এইখানে আমরা দেখব ওই কর্নারে লেখা আছে মার্জিন, তো মার্জিনে ক্লিক করব। তো এখানে বিভিন্ন ধরনের মার্জিন আছে, এগুলো আগেই নির্দিষ্টভাবে সেট করা, তো আমরা যাব না। এইখানে আমাদের আরেকটা অপশন করতে হবে, সেটা হচ্ছে কাস্টম মার্জিনে আমরা ক্লিক করব। তো কাস্টম মার্জিনটা কোথায় আমি আবার দেখাচ্ছি, যে এখানে হচ্ছে মার্জিনে ক্লিক করার পরে সর্বশেষ দেখা যাচ্ছে কাস্টম মার্জিন। তো সর্বশেষ কাস্টম মার্জিনে একটা ক্লিক করব। তো কাস্টম মার্জিনে ক্লিক করার পরে এইখানে আমাকে চারটা জিনিস, কারণ আমরা কিন্তু পৃষ্ঠার চারোপাশে কিন্তু আমরা এক ইঞ্চি বর্ডার নিব। তো এখানে দেখো টপ শব্দের অর্থ হচ্ছে উপরে, এখানে আছে দুই দশমিক চুয়ান্ন, আমরা এটাকে এক করে দেবো। তো এখানে টাইপ করে দিলাম, এক দিলাম। তারপরে বটম, বটম হচ্ছে নিচে, টপ মানে উপরে, বটম হচ্ছে নিচে, নিচেও আমরা এক দিলাম কারণ আমাকে এক দিতে বলছে। এখানে লেফট, আমরা লেফটেও কি করলাম, লেফটেও এক দিলাম। তারপর হচ্ছে রাইট, রাইটেও আমাদের এক দিলাম। আমাদের কিন্তু এই চারটা কাজ, আর কোনো কাজ নেই। তাহলে আমরা বলবো যে লেফটেও এক ইঞ্চি, রাইটে এক ইঞ্চি, টপে এক ইঞ্চি, বটমে এক ইঞ্চি দিয়ে আমি এখন কি করব, আমি এখানে হচ্ছে ওকে বাটনে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে আমার কি হয়ে গেছে, এই পেজের চারোপাশে আমার সমান সমপরিমাণ হচ্ছে জায়গাটায় আমি হচ্ছে কাজটা করব। আচ্ছা, এখন আমাদের দুইটা ধাপ শেষ, অর্থাৎ আমাদের পেজ সেটআপও হয়ে গেল, কাছা মানে পাশাপাশি আমার কি হয়ে গেল, আমার হচ্ছে পেজ সেটআপের পাশাপাশি আমার হচ্ছে মানে এক ইঞ্চি বর্ডারও হয়ে গেছে। এখন আমাদের তৃতীয় কাজ হচ্ছে বাংলা টাইপ করতে হবে। তো বাংলা টাইপ তো আর করতেই হবে না, কারণ আমাদের এই কাজগুলো নতুন নতুন শেখাচ্ছে। এই জন্য আমাদের প্রথমে একটা অপশন অ্যাড করতে হবে যে যে বাংলা টাইপ করতে হলে অবশ্যই কি করতে হবে, আমাদের বাংলা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো একটা বাংলা অ্যাপ ডাউনলোড করা থাকতে হবে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে, সেটা হতে পারে বিজয় হতে পারে অথবা অভ্র হতে পারে, তো এটা করতে হবে। তো করার পরে তারপরে আমরা বাংলা মোড নির্বাচন করব। করার পরে এখন আমরা বাম দিক থেকে চালু করবো। এখন সাধারণত বাংলা এবং ইংরেজি এই দিক থেকে টাইপ হয়, এই আমার যে টাইপটা করছেন এই দিক থেকে হয়, আর আরবিটা হয় হচ্ছে এই দিক থেকে। এখন এইখানে আমরা একটু হোমে আসি, এইখানে কয়টা বিষয় আছে। এইটাকে বলে হচ্ছে কি যে অ্যালাইন লেফট, এটাকে বলে হচ্ছে কি শুধুমাত্র অ্যালাইন, আর এটাকে বলে হচ্ছে কি যে অ্যালাইন রাইট। তো আমরা হচ্ছে বাংলা ইংরেজি লেখার ক্ষেত্রে অ্যালাইন লেফটে ক্লিক করব, তারপরে হচ্ছে কি আমরা বাংলা লেখা শুরু করব। তাহলে আমাদের কাজ কি, আমরা হোমে ক্লিক করব, সেখান থেকে আমরা অ্যালাইন লেফটে ক্লিক করব, তারপরে আমরা বাংলা লেখা শুরু করব। তখনই আমার প্রশ্নে যেভাবে বলছে সেভাবে উত্তরটা আমার রেডি হবে। আশা করি মোটামুটি বিষয়টা বুঝতে পারছেন। আমি পরবর্তী ভিডিও চেষ্টা করতেছি। অনেকে বলতেছেন যে ভিডিওগুলো দেখা যাচ্ছে না, তাহলে আমি এগুলো ইউটিউবে ডাউনলোড মানে আপলোড করে তারপর কি দিব নাকি, দেখতেছি বিষয়গুলো। ভিডিও করা হলে মাত্র ছয়টা পাঁচটা প্রশ্নের জন্য দশ মিনিট লাগবে না, আট সাত আট মিনিট করে, তো তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে সবগুলো ভিডিও হবে। আর এখানে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই অ্যাপ দিয়ে যে ভিডিও করে এখানে দশ মিনিটের ভিডিও মানে বেশি ভিডিও নিচ্ছে না আর কি। আল্লাহ হাফেজ।